নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন বিশ্ব পরিবেশ দিবস অর্থাৎ পাঁচই জুন উপলক্ষে বিশেষ প্রতিবেদন ও বৃক্ষদান। এই কর্মসূচি বিষয় সম্বন্ধে আমাদের সচেতন হওয়া উচিত। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা বর্তমানে পরিবেশকে দেখেছি খুবই উত্তপ্ত, অত্যধিক বৃষ্টি, অনাবৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, এমনকি খরা বন্যার মতো বিভিন্ন রকম প্রাকৃতিক বিপর্যয়গুলো পরিবেশ বিপন্নের কারণে। তাই ছোট ছোট কচিকাঁচা অর্থাৎ ভাবি ভবিষ্যৎকে সামনে রেখে তাদেরকে একটা করে বৃক্ষ দান করা এবং পরিবেশ ভাবনার প্রতি তাদেরকে ভাবনা উৎসাহিত করা। শুধু এই একদিন একটা গাছ, এটা বিশেষ দিন তাই নয়, সারা বছর আমরা যেমন পারি তেমন গাছ লাগাবো, কি ফুল, কি ফল, কি বিভিন্ন ছায়া প্রদানকারী বৃক্ষের। আজকের যে শিশুটি একটা গাছকে লাগাবে, সেই গাছের ছায়াতলে তার জীবন কাটবে। অর্থাৎ পৃথিবী যত ছায়াময় হবে, পৃথিবীর সেরা বুদ্ধিমান জীবও সেই ছায়াতলে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে।
তাকাও বৈশাখী,
তাই ভাবি ভবিষ্যতের কথা মাথায় রেখে এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করতে নবজাতকের কাছে প্রত্যেকেরই অঙ্গীকার হওয়া উচিত। তাই শুধু একরকম বৃক্ষ নয়, আম, জাম, লিচু, লেবু, কামরাঙা, ব্ল্যাকবেরি, ড্রাগনের মতো বিভিন্ন রকমের প্রজাতির গাছ ছোট ছোট শিশুদের যে যেইটা যেই চারাটা চায় অর্থাৎ তার পছন্দের চারাকে দিয়ে উৎসাহিত করা এবং গাছগুলোকে কীভাবে রক্ষণাবেক্ষণ করবে, কি খাবার দেবে, কতটা পরিমাণে মাটি দিতে হবে, কি জল দিতে হবে, প্রতিটা বিষয় তাদেরকে বুঝিয়ে বলা এবং গাছগুলোকে বাঁচিয়ে রাখায় উৎসাহিত করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো অনুষ্ঠান কার্যক্রমে আপনারা বৃক্ষদান কর্মসূচি নেওয়ার চেষ্টা করুন।
তাকাও গো।
আপনারা জানেন যে নবজাতক এর অন্নপ্রাশনে কোনো বিয়েবাড়িতে উপহার হিসেবে কোনো শিক্ষক ছাত্রকে বা কোনো ছাত্র শিক্ষককে যে কোনো অনুষ্ঠান, রক্তদান শিবির, খেলায় পুরস্কার দান হিসেবেও আমরা এই বৃক্ষদান করতে পারি, যেটা খুবই স্থায়ী দান পদ্ধতি, যার ফুল ফল ছাওয়ায় কাষ্ঠলে মানুষ জীবী বিভিন্ন দিক থেকে উপকৃত হবে এবং দীর্ঘদিন এটা স্মরণীয় থাকবে। তাই পছন্দের সহিত কোনো গাছ যদি আমরা যে কোনো উপহার সামগ্রী হিসেবে তুলে ধরতে পারি, তাহলে ভবিষ্যতের কথা মাথায় রেখে এই বিপন্নপ্রায় প্রকৃতি, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের হাত থেকে মানুষকে বাঁচাতে আমরা সত্যি সচেষ্ট হব। গাছ লাগিয়ে বসুন্ধরাকে ছায়া করব আর সেই ছায়াতলে আমাদের জীবনকে অতিবাহিত করব, এই অঙ্গীকার আমাদের হওয়া উচিত। আমরা জানি না কীভাবে নির্বিচারে গাছ কাটার ফলে আমাদের এই প্রকৃতি প্রতিকূল অবস্থার সৃষ্টি হচ্ছে। নির্বিচারে গাছ কাটার আগে একটা গাছের পাশাপাশি ছটা গাছ অন্তত রোপণ করা উচিত। না হলে একটা গাছ তার যে পরিমাণ অক্সিজেন দেওয়া বা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করার ক্ষমতা আছে, সাতটা গাছ না লাগালে সেই ভারসাম্য কখনো থাকতে পারে না। পাশাপাশি ধীরে ধীরে মানুষকুল যেভাবে বাড়ছে, তাতে করে ফুলের প্রয়োজন, ফলের প্রয়োজন, শস্য শ্যামলার প্রয়োজন, ছাওয়ার প্রয়োজন, রোদ জল বৃষ্টির প্রয়োজন, প্রতিটা প্রয়োজনকে মাথায় রাখার জন্য এই গাছটি গাছের মূল্য কিন্তু যথেষ্টই। শুধু মানুষ নয়, প্রকৃতিতে বিভিন্ন রকম ফুল ফল হলে এর উপর নির্ভর করে অনেক পশু পাখি, জীবজগতের অনেক প্রাণী এরা বেঁচে থাকতে পারে। তাই জীব বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখতে গেলে, মনুষ্যকুলকে টিকিয়ে রাখতে গেলে ছোটোদেরকে বেশি করে উদ্ভিদ লাগানোয় বা বৃক্ষ লাগানোয় উদ্বুদ্ধ করতে হবে, বনসৃজন কর্মসূচি নিতে হবে আর এর মূল্য বোঝাতে হবে। ভিডিওটি অবশ্যই আপনারা
তাকাও বৈশাখী,
লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে করে বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচিতে মানুষ বৃক্ষদানটাকে বেছে নিতে পারে আর তাতে করে আমাদের প্রকৃতি অন্তত দৃশ্যময় হবে, ভারসাম্য বজায় রাখবে। নবজাতকের কাছে আমাদের এটা দৃঢ় অঙ্গীকার হওয়া উচিত। আমরা দেখেছি আসবাবপত্রের প্রয়োজনে বা বিভিন্ন কারণে ধীরে ধীরে যেভাবে নগরায়ণ ঘটছে, সভ্যতার ক্রমবিকাশ ঘটছে, তাতে করে দীর্ঘদিনের পুরনো গাছগুলো আজ কেটে ফেলা হয়েছে। তার পরিণামে আমাদের দেখছি তাপমাত্রা কতটা বৃদ্ধি পেয়েছে, গ্রীষ্মের দাবদাহ আমাদের কতটা ওষ্ঠাগত প্রাণ করে তুলেছে।
তাকাও গো।
তাই তো ছোট ছোট শিশুদের হাসি মুখে গাছ লাগানোর যেই ভাবনা, তা আমাদের আরও বেশি করে ভাবা উচিত, আমাদেরকে তাদের বেশি করে উদ্বুদ্ধ করা উচিত।
তাই এই ভিডিওটিকে বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন এবং মানুষকে মোটিভেট করার অনুপ্রেরণা করান। একজন জন যেন এই ছবিটাও আরও দশজনকে শেয়ার করে, তারাও যেন পরবর্তী ক্ষেত্রে আরও দশজনকে শেয়ার করে এই কচি কাচাদের বৃক্ষদানে উদ্বুদ্ধ করে। আমরা জীবনে বহু টাকা বহু জায়গায় যথেষ্ট অপব্যবহার করি, তাই অর্থের অপব্যবহার না করে এরকম দৃঢ় মানসিকতা নিয়ে, সৃজনশীল চিন্তাভাবনা নিয়ে এই শিশু জগৎকে মোটিভেট করতে পারি, আকর্ষণ বাড়িয়ে তুলতে পারি এবং তাদেরকে সহযোগিতা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন নার্সারি অ্যান্ড কৃষি বিজ্ঞানের সঙ্গে যুক্ত থাকুন এবং পরবর্তী প্রতিবেদনের প্রত্যাশা থাকুন। ধন্যবাদ।